সুন্দর আয়োজন হয়, মানে পুজো হয়, পুজোর পরে খাওয়া দাওয়া হয়, সন্ধ্যেবেলা একটু টিফিন টিফিন সবাই খায়। আমার মেয়েটা হচ্ছে দুষ্টু, একটু ঝাল ঝাল হলে বেশ খেতে টেস্টি হয়। তোড়াগুলো এনেছে আমাদের, মানে ছাদে কতগুলো পেটুনিয়া গাছ আছে, তো
এ নাও দড়ি।
এটাতে কি হবে?
তোমাকে বাঁধবো।
বাহ, আমি কি চোর নাকি আমাকে বাঁধবে? দেখো দড়া নিয়ে এসে বলে। আর এই যে মেয়ের জন্য একটা কি সুন্দর ব্যাগ এনেছে গোল্ডেন কালারের, ওরা অনেকদিন থেকে ওর পছন্দ গোল্ডেন কালারের জিনিসের। দেখি ব্যাগটা, বাহ দারুণ। এই এই দড়াগুলো এনেছে আমাদের, মানে ছাদে কতগুলো পেটুনিয়া গাছ আছে, তো সেগুলো ফুল ফুটে গেছে, এখন ঘরে নিয়ে আসবো। আর ওই কাঠ আছে, মাদের বাড়ি থেকে কাঠ নিয়ে এসেছি, কাঠগুলোকে বেঁধে ওর উপরে পেটুনিয়া গাছগুলোকে রাখবো, তার জন্য দড়া এনেছে, আমাকে বাঁধার জন্য নয়। কি করছো? কি সুন্দর তাক, তাকের উপরে গাছ লাগানো হয়ে গেছে।
আমি আমি বাবাকে হেল্প করেছি মামা।
তুমি পাপাকে হেল্প করেছো? আমাকে ডাকোনি কেন? আমাকে তাক বানিয়েছে, আবার ঠিকঠাক করেছে, গাছগুলো সব লাগিয়েছে।
এই জায়গাটা
এই গাঁদা ফুলের গাছগুলো সব ছাদ থেকে নিয়ে আসা হয়েছে। বাহ কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে।
আমি বাবাকে হেল্প করেছি, আমি ধরে রেখে দিলাম।
হুম, পাপাকে হেল্প কর, বাহ ভালো কাজ করেছে তো, উনি অনেক কাজ করে।
সাথে লাগাচ্ছিল,
তাই? কোনটা কোনটা? ওই এইটা লাগিয়েছিল।
এই যে আমি এর সাথে লাগাচ্ছিল, আমি ধরে রেখেছিলাম।
ও বাবা, আমাদের বারান্দাটা দেখো কত সুন্দর হয়ে গেছে দেখতে, সুন্দর লাগছে। ওই বারান্দায়ও আছে ফুলগুলো, সব দেখাবো যা।
আপেল আপেল দেখো, আপেল দেখে যাও, আপেল
তাই? হুম, তাই তো।
আপেল ফলে আপেল।
একজন গাছ লাগানোর পর থেকে ওখানেই দাঁড়িয়ে আছে, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভালো লাগছে না?
হুম, বেশ সুন্দর একটা ফুল দেখা,
চলে আসো। হ্যাঁ খুব সুন্দর ফুল।
ঠিক আছে।
তুই এখানেও চলে এসেছিস? হ্যাঁ, এখানেও গাছগুলো দেখতে এসেছি, আর এখানেও চলে এসছে। পুচকুটা একদম দুষ্টু। সব জানলাগুলো কত সুন্দর হয়ে গেছে ফুল গাছে। এদিকে এই যে কাগজ ফুল, আর এই ফুল, আর এই যে আরেকটা আছে এপ্রিল ফুল।
দেখো আমরা কি করি, এই যে বোতলগুলো জল খাই, জল খাই।
পাপাকে আমি হেল্প করছি বোতল নেওয়াতে।
তাই এই বোতলগুলো আমরা বিয়ে বাড়িতে গেছিলাম আর জলের বোতল দিত, থেকে যেত, আমরা নিয়ে চলে আসতাম। সেই জল বাড়িতে খেয়েছি, আর এখন সেইগুলো কেটে মাটি দেওয়া হচ্ছে। এইগুলোতে আমাদের সব গাছ লাগানো হবে। এই গাছগুলো লাগাবো, তারপরে এই নাইন ও ক্লক আছে এগুলো লাগাবো, তো বেশ ভালো লাগবে।
নেই লোক লিখলে নাকি ওগুলো বেটে বেটে নরম করে নিয়ে রসটা দিয়ে নাকি উঠানো যায়।
হুম, তাই আমরা মেয়েরাই সবাই একটু শাড়ি পরতে ভালোবাসি, সে ছোট হোক আর বড়, শাড়ি পরলেই সবার মন যেন একটা অন্যরকম হয়ে যায়।
পেছনে।
ছোটবেলা থেকে আমরা সবাই সেটা করে এসেছি। সরস্বতী পুজো মানে সবাই মিলে শাড়ি পরবো, সাজগোজ করবো, একটা অন্যরকম অনুভূতি। তার জন্য আমার মেয়েকেও আজকে পরিয়ে দিয়েছি শাড়ি, আর শাড়ি পরে ওকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
মা সরস্বতী, মা সরস্বতী তো হাসি হাসি মুখ থাকে মা। হুম, তাই তো।
হয়ে গেলাম, সরস্বতী পুজো আছে তো সরস্বতী পুজোর জন্য নিচে যাচ্ছি। তো আমাদের আজকেই পুজোটা হচ্ছে, তো চলো। এবার সরস্বতী পুজোটা যেহেতু দুদিন পড়েছে, তো আমাদের ফ্ল্যাটে সবাই আলোচনা করছিল কোন দিন করা যায়। যেহেতু রবিবার আর সোমবার দুদিন পড়েছে, তো রবিবারটাই সব বেছে নিয়েছে, কেননা রবিবারটা হচ্ছে ছুটির দিন। সবাই যেহেতু প্রচুর ব্যস্ত থাকে, তাই রবিবারে আমরা সবাই মিলে পুজো করছিলাম। তো আমি নিচে নেমে এসে দেখি অনেকেই চলে এসেছে। পুজোর টাইম যেহেতু অনেক দেরিতে, তো আমাদের এই জোগাড়জান্তিগুলো দেরি করে শুরু করেছিল সবাই। আমাকে আগের দিন বলেছিল যে পুজোর ওখানে আসবে, একটু হাতে হাতে কাজ টাজ করে দেবে। বলেছিল বারোটার দিকে আসলেই হবে, একটার দিকে পুজো, সবাই মিলে কাজ করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাও আমি সাড়ে এগারোটার দিকে এসে দেখি অনেকেই চলে এসছে, আর এসে জোগাড়জান্তি প্রায় হয়ে গেছে। তারপরে বললাম আমার কোনো কাজ আছে, তাহলে আমি একটু করতাম। তো বসে পড়েছিলাম, বসে পড়ে একটা পেঁপে ছুলছিলাম। তো পেঁপেটা দেখতে পাচ্ছ তোমরা, সেই পেঁপেটা ছোলার জন্য একটা পিলার আনা হয়েছিল। পিলারটা দিয়ে পেঁপেটা কিছুতেই ছোলা যাচ্ছিল না, যেহেতু একটা বটি ছিল। আমার পেঁপে ছুলতে গিয়েই পুরো হাত ব্যথা হয়ে গেছে। আর এই আমাদের এই ফ্ল্যাটে না সবাই খুব মিশুকে, একসঙ্গে সবাই বসে কোনো কিছু হওয়া, পুজো বলো পিকনিক বলো, বেশ মজা করে হয়, সবাই হাসি খুশি, কারোর মধ্যে কোনো হিংসে নেই, এ করছে না কেন, ও করছে না কেন, ও আসছে না কেন, এই জিনিসগুলো নেই। এটার জন্য আমার এত ভালো লাগে, সবাই খুব হাসি খুশি মনে মানে পুজো পাচরা করে, আনন্দ করে। আর এই পুজোটায় সবাই একদম একসঙ্গে হয়, যে বাইরেই থাকুক যেখানেই থাকুক সবাই চলে আসে। আর সরস্বতী পুজোর সময় সবাই একসঙ্গে দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন থাকে, পুজোর পরে রাতে খাওয়া থাকে, সন্ধেবেলা একটু আড্ডা হয়, বেশ মজাই হয়।
ফোন দিয়ে আসো এই পাশে। হুম, তুমি তো আমার পাশে আসছো। চলো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, পুজোর জোগাড় জানতে চলছে, পুজো হতে একটু সময় লাগবে, তো একটু বাড়ি থেকে ঘুরে আসি। ওই তুমি শাড়ি কিভাবে তুলে যাচ্ছ?
তাই
নোংরা লেগে যাবে। বাহ,
না পড়ে যাবো যে, তাই লেগে গেলে।
হ্যাঁ ঠিক ঠিক, একদম। আমরা দরজার সামনে দাঁড়িয়ে আছি, বাবা ঘরে আছে। আমাদের একবার ঠাকুরমশাই এসছে, তো বললো যে বারোটা পঁয়তাল্লিশ থেকে পুজো হবে, তো ওই জন্য আমরা চলে এসেছি। আর পুজোর যোগাযান্তি তো হচ্ছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তারপরে পুজো টুজো হয়ে গেলে দুপুরবেলা আবার খাওয়া দাওয়ার আয়োজন আছে এখানে। তো সরস্বতী পুজোটা আমাদের বেশ ভালোই কাটে। একবার শাড়ি পরেছিলাম, তো সেই শাড়িটা এই দেখো খুলে দিয়েছি, এখন আবার এই শাড়িটা পরেছি। এটা হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি। তো এই শাড়িটা সিল্কের উপরে, এত হালকা।